পামে তো তেল হয়।
Super listener, now I'm going to introduce palm tree. Have a look, this the palm tree. It's is in Malaysian tree. Numbers of people in Malaysia, they work in a palm tree garden. But I want to introduce you guys, this is the palm tree. Have a look the palm fruits. Have a look the palm fruits. Have a look palm fruits. And I want to mention you palm oil. বাজারে অত্যন্ত সুপরিচিত তেল হচ্ছে পাম অয়েল। আর পাম অয়েল তৈরি হয় মূলত এই পাম ফল থেকেই। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি গাছ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখুন, এটি একটি পাম অয়েল গাছ। এই পাম অয়েল গাছ বিদেশ থেকে আমদানিকৃত একটি গাছ, যেটি বর্তমানে যশোর জেলার ঝিকরগাছা থানার পানিসারা ইউনিয়নে অবস্থিত। আর এই পাম ফলের আছে অত্যন্ত কদর। আর এই পাম ফল থেকে তৈরি হয় পাম অয়েল তেল। গাছে প্রত্যেকটা থলিতে দেখ, প্রত্যেকটা অংশে দেখা যাবে অনেক কাঁটা। আর পাম বাগানে কাজ করে বাংলাদেশের অসংখ্য শ্রমিক মালয়েশিয়াতে। আর মালয়েশিয়ার এই পাম ফল গাছ বর্তমানে বাংলাদেশেও বিভিন্ন এলাকাতেও দেখা যায়। আপনার এই ভিডিওটি দেখে কেমন লাগলো?
এটা কেটে গেছে, হ্যাঁ,
আশা করি ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন। দিকদর্শন টিভি, নাজমুল হাসান।
জ্বলতেছে বিষয়। কিছু।